আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন অনেক গরম, এখন গরুর অনেক খামারে আমরা বীজ দিই। এখন এখন বেশিরভাগ গরু কিন্তু বীজ রিপিট করে, বীজ রাখে না। এখন যে গরম, এই গরমে বীজ দিলে তো বীজটা রাখতে চায় না। যদি হালকা গরম তো হালকা ইয়া থাকে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কিন্তু বীজ দিলে বীজ রাখে ভালো। এখন যেভাবে গরম, এভাবে কিন্তু বীজ রাখার সম্ভাবনা অনেক কম। তবে আপনি এখন গরু হিট আসলে তো বীজ দিতে হবে, বীজ তো বীজ তো না দিলে আর বীজ রাখবে না। বীজ দেওয়ার আপনার গরু যদি বীজ কনসেপ্ট করে চান তাহলে বীজ দেওয়ার আগে গরুকে ভালো করে ঠান্ডা করে গোসল করাবেন। আপনি এআই কর্মীর ফোন দেওয়া ফোন দিয়া শিওর হয়ে যায় এআই কর্মী আসতেছে। আপনি এআই কর্মী আসতে আসতে আপনি খামার গরুকে ভালোভাবে গোসল করাবেন। তারপর আবার প্রজনন করার পরে আবার গোসল করাবেন, ভালোভাবে ঠান্ডা করে গোসল করাই দিবেন, তাহলে আপনার গরু বীজ রাখার সম্ভাবনা থাকবে। আমরা আমাদের গরুকে এখন প্রায় কয় বেলা, চার বেলা গোসল করাই। সকালে একবার, তারপর বারোটার দিকে এখন করাবো, এখন বাজে বারোটা, বারোটার দিকে করে একবার, আবার আসরের সময় করে একবার, আবার রাত নয়টা সাড়ে নয়টার দিকে করে একবার। আমরা প্রতিদিনই গরুকে চারবার করে গোসল করি। আমাদের দেখুন বিল্ডিং ঘর, এখানে বিল্ডিং দেখেন ওই পাশে গ্রিল লাগানো, আর এ পাশে ওই দিক থেকে ঘুরে দিক দেখা, এই যে এদিকে খোলা কোনো বেড়া নাই, হ্যাঁ এদিকে কোনো বেড়া নাই। তারপরও আমরা ফ্যান চলে সারাক্ষণ, তারপর আমরা চারবার গোসল করাই গরুকে, চারবার গোসল করাই। আলহামদুলিল্লাহ আমাদের দেখেন গরু একবারে খাবার দাবার পুষতে ফেলা পুষতে খায় ফেলাইছে। গরু যদি অতিরিক্ত যদি গরমে থাকে তাহলে কিন্তু গরু খাবার দাবার খায় না। ফ্যান বন্ধ করে দাও। গরু করে দেবো, গরু তো ভিজলে তো পরে আস্তে করে পানি দিতে যাবো। এখন তো আগে সারা শরীর মাথা সহ আমরা পানি দিয়ে গোসল করে দিই চারবার দিনে। আর এখন গোসল করার পরে আমরা খাবার পাতিলে পানি দিয়ে রাখবো, একবারে বিকালে ওই খাবারে ওই পাতিলে আবার আমরা ওই পানিতে পুরো বসে দিয়ে দিব। গরুতে ক্লিক করে তাহলে পুরো সুন্দর হবে। তোমার ক্লিক করলে যা।